বৈবাহিক অবস্থার ক্ষেত্রে অবিবাহিত বা ডিভোর্সি সকল পাত্রই আমাদের পাত্রীর কাছে প্রস্তাব করতে পারবেন। আমাদের পাত্রীর বয়স হচ্ছে উনিশ বছর, বৈবাহিক অবস্থা তিনি হচ্ছে অবিবাহিত। বর্তমানে তিনি হচ্ছে সাভার নবীনগরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি three one zero six five four. আবার বলছি three one zero six five four. আমাদের এই পাত্রী কিন্তু পর্দাশীল পাত্রী। যারা পর্দাশীল পাত্রী খোঁজ করছেন তারা খুব আগ্রহ সহকারে আমাদের প্রতিবেদনটা শুনে নেবেন। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে আয়শা আক্তার, তার ডাকনাম হচ্ছে পারভিন। আমাদের পাত্রীর বয়স হচ্ছে উনিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন। বৈবাহিক অবস্থা তিনি হচ্ছে অবিবাহিত। বর্তমানে তিনি হচ্ছে সাভার নবীনগরে অবস্থান করছেন। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। পাত্রী জানিয়েছেন তার পছন্দের পোশাক শাড়ি। তিনি শাড়ি পরতে খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের কাজ হচ্ছে বাইরে ঘোরাঘুরি করা। এবং পাত্রী জানিয়েছেন তার পছন্দের খাবার ভুনা খিচুড়ি। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার দুই বোন এক ভাই। তিনি হচ্ছে সাভার নবীনগরে বড় হয়েছেন এবং এটাই তার স্থায়ী এলাকা। তার বাবা মা এবং ভাই বোন সকলেই বর্তমানে সাভার নবীনগরে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা হচ্ছে ছয় ফিটের কাছাকাছি তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ ভালো মনের হতে হবে এবং যারা প্রবাসী পাত্র আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি কমপ্লিট যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে অবিবাহিত বা ডিভোর্সি সকল পাত্রই আমাদের পাত্রীর কাছে প্রস্তাব করতে পারবেন। জেলার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে যে কোনো জেলার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন, তবে যারা প্রবাসে সেটেলড আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান বা পাত্রী সম্পর্কিত সকল তথ্য চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনার বেসিক ইনফরমেশনগুলো দিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে কিন্তু আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাচ্ছেন, আর সেটা দিয়ে কিন্তু আপনি লগ ইন করে ফেলতে পারছেন। যারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন, আর যারা আইফোন ইউজার আছেন অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে ফেলতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। আর এই পাত্রী সম্পর্কে জানতে চাইলে পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রীর ছবি দেখতে পারবেন, তার ইনফরমেশনগুলো দেখতে পারবেন, আর তার কন্ট্যাক্ট নাম্বারটা পাওয়ার জন্য আপনাকে প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে।
সবাই খুব দ্রুত আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।